সম্প্রতি ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনা বৃদ্ধির পর এমন একটা কথা শোনা গিয়েছিল যে ভারত আর কখনোই পাকিস্তানের মুখোমুখি হতে চায় না ক্রিকেটে। অবশেষে সেটাই যেন সত্যি হতে যাচ্ছে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে যে তারা আপাতত এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি আয়োজিত সব টুর্নামেন্ট থেকে নিজেদেরকে বিরত রাখবে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইতোমধ্যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে নিজেদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে ভারত। শুধু পুরুষদের এশিয়া কাপ নয়, নারীদের ইমার্জিং এশিয়া কাপ থেকেও নাম প্রত্যাহার করছে ভারত। ঠিক কেন এমন সিদ্ধান্ত, এর ব্যাখ্যাও এসেছে ভারতের গণমাধ্যমে। ক্রিকেট বোর্ডের এক কর্তা জানিয়েছেন, ভারত দল এমন এক টুর্নামেন্ট খেলতে পারে না যার আয়োজক এসিসি এবং তার প্রধানের পদে আছেন একজন পাকিস্তানি মন্ত্রী। এটা পুরো দেশের আবেগ। আমরা এসিসির সঙ্গে মৌখিকভাবে যোগাযোগ করেছি আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপ থেকে আমাদের নাম প্রত্যাহারের বিষয়। সেই সঙ্গে ভবিষ্যতে এসিসি ইভেন্টে আমাদের অংশগ্রহণ স্থগিত রাখতে আমরা সরকারের সঙ্গে এ বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছি। উল্লেখ্য, বর্তমানে এসিসির প্রধানের পদে আছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। তিনি একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধানের পদে আছেন, যে কারণে ভারত এই টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে। এই সিদ্ধান্তের ফলে অনিশ্চয়তায় পড়েছে পুরুষদের এশিয়া কাপ। এবছর সেপ্টেম্বরে টুর্নামেন্টটি ভারতের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ভারতের অনুপস্থিতিতে তা আয়োজন করা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন থাকছে। দুই হাজার তেইশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত এশিয়া কাপেও একই ধরনের সংকট দেখা দিয়েছিল। ভারত সে সময় পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানায় এবং তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। এবার ভারতের সরাসরি অংশগ্রহণ থেকে সরে দাঁড়ানোর ফলে পুরো এশিয়া কাপের আয়োজনই অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। সূত্র জানায়, বিসিসিআই জানে যে ভারত ছাড়া এশিয়া কাপ আয়োজন করা সম্ভব নয়, কারণ আন্তর্জাতিক ক্রিকেট ইভেন্টের বেশিরভাগ স্পন্সরই ভারত থেকে। তাছাড়া ভারত পাকিস্তান প্রতিযোগিতা ছাড়া এশিয়া কাপ আয়োজন সম্প্রচারকদের আগ্রহের বিষয় নয়। দুই হাজার চব্বিশ সালে সতেরো কোটি মার্কিন ডলারে আট বছরের জন্য Sony Pictures Networks India Asia কাপে স্বত্ব কিনে নেয়। যদি এই টুর্নামেন্ট না হয় তাহলে চুক্তিটি পুনরায় আলোচনা করতে হবে। এসিসির পাঁচ পূর্ণ সদস্য দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সম্প্রচার রাজস্ব থেকে পনেরো শতাংশ করে কর পায়। বাকিটা সহযোগী সদস্য এবং সহযোগীদের মধ্যে বিতরণ করা হয়। দুই হাজার তেইশ সালে এশিয়া কাপের মতো দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানে আয়োজিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাইব্রিড মডেলে পুনরাবৃত্তি হয়েছিল। ভারত হাইব্রিড মডেলে খেলার প্রস্তাব দেওয়া হলে এবং দুবাইতে তাদের খেলা হয়েছিল। ম্যান ইন ব্লুজরা ফাইনালে পৌঁছানোয় পাকিস্তান নিজেদের মাটিতে শিরোপা প্রতিযোগিতা আয়োজনের সুযোগ হাতছাড়া করে। এবার তো এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে। তবে কি এশিয়া কাপ বন্ধ হয়ে যাবে? Hossain Arman, BDCricTime.